নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগতম। আজকে আবারও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি হচ্ছে মাজরা পোকাকে দমন করার জন্য দ্বিতীয় স্প্রে কি করবেন। মাজরা পোকাকে দমন করার জন্য প্রথম স্প্রে কি করবেন তার ভিডিও আমি এর আগেই দিয়েছি আপনাদেরকে। আজকেরটা হচ্ছে দ্বিতীয় স্প্রে কি দিয়ে করবেন আপনার ধান গাছকে মাজরা পোকার হাত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না, না হলে অনেক কিছু মিস করে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বোরো চাষে মাজরা পোকা একটা খুবই মাথা যন্ত্রণার জিনিস হয়ে দাঁড়িয়েছে। দেখুন কিভাবে মাজরা পোকায় কেটেছে। বোরো চাষ যেহেতু অল্প দিনের চাষ, সেই জন্য আগাম ব্যবস্থা যদি আপনি গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি সেই আশা অনুরূপ ফসল কিন্তু ঘরে তুলতে পারবেন না। আপনি যদি আপনার জমি থেকে আশা অনুরূপ ফসল তুলতে চান তাহলে আপনাকে আগাম পরিকল্পনা করে নিতে হবে। যদি আপনি আগাম পরিকল্পনা বা ব্যবস্থা না করতে পারেন তাহলে আপনি মনের মতন ফসল জমিতে তুলতে পারবেন না। কি আগাম পরিকল্পনা করবেন? বোরো চাষের যেটা সবথেকে বেশি সমস্যা সেটা হচ্ছে মাজরা পোকা। প্রথম স্প্রে কি করবেন তার ভিডিও আমি আগেই দিয়েছি, সেটা দেখে নেবেন। দ্বিতীয় স্প্রে কি করবেন, কি কীটনাশক দিয়ে স্প্রে করবেন সেই নিয়ে আজ আমি বলবো। আপনাকে এমন কিছু ওষুধ ব্যবহার করতে হবে বা কীটনাশক ব্যবহার করতে হবে যাতে আপনার মাজরা পোকাটাও দমন হয়, তার সাথে গাছটাও যেন সতেজ থাকে। সেই ধরনের কীটনাশক বা সেই ধরনের ওষুধ স্প্রে করতে হবে, যেহেতু আপনার অল্প দিনের চাষ। প্রথমেই যে কীটনাশকের কথা বলতে হয় সেটা হচ্ছে অ্যাসিফেট। যে কোনো কোম্পানির অ্যাসিফেট, যেমন আদামা কোম্পানির অ্যাসিমেন, র্যালিস কোম্পানির অ্যাসাটাপ, সোয়াল কোম্পানির স্টারথিন, এদের মধ্যে আছে অ্যাসিফেট সেভেন্টি ফাইভ পারসেন্ট। যদি আপনি অ্যাসিফেট সেভেন্টি ফাইভ পারসেন্ট ব্যবহার করেন তাহলে আপনি প্রতি একরে দেবেন চারশো গ্রাম হিসেবে, একরে চারশো গ্রাম হিসেবে ব্যবহার করবেন। এটা পাউডার ফর্মে পাওয়া যায়, আপনারা সবাই জানেন। যদি আপনারা অ্যাসিফেট নাইনটি ফাইভ পারসেন্ট ব্যবহার করেন, যেমন টাটা র্যালিস কোম্পানির হাঙ্ক, যদি আপনারা অ্যাসিফেট নাইনটি ফাইভ পারসেন্ট ব্যবহার করেন তাহলে আপনারা একরে দেবেন তিনশো গ্রাম। আর যদি নাইনটি সেভেন পারসেন্ট ব্যবহার করেন, যেমন আলটিমস, এই গ্রুপের ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলেও আপনারা একরে দেবেন আড়াইশো থেকে তিনশো গ্রাম। এটা গেল অ্যাসিফেটের চ্যাপ্টার। এটা যদি আপনারা না দেন, অ্যাসিফেট কি করে? অ্যাসিফেট আপনার যেমন পোকাটাকে মারে, তেমনি গাছটাকেও সবুজ সতেজ করে রেখে দেয়। এটা যদি আপনি না দেন তাহলে আপনি যেতে পারেন সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, এটাও একটা খুব ভালো কীটনাশক, এটাও একটা ভালো কীটনাশক। এটি দেবেন প্রতি একরে একশো কুড়ি এমএল, অর্থাৎ পনেরো লিটারের যদি আপনাদের ট্যাঙ্কি হয় তাহলে প্রতি পনেরো লিটার জলে দেবেন বারো এমএল করে। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন কাটাপ হাইড্রোক্লোরাইড ফিফটি পারসেন্ট এসপি। বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন আদামা কোম্পানির বোরেগান এসপি, কিটাপ ফিফটি পারসেন্ট এসপি, ওয়ারটাপ fifty percent S P, Keldon fifty percent S P. এখানে সবসময় ফিফটি পারসেন্ট কেন বলছি, কেননা এদের মধ্যে কাটাপ যে মলিকুলটা আছে সেটি এর মধ্যে ফিফটি পারসেন্ট দেওয়া আছে, ওই জন্য একে ফিফটি পারসেন্ট বলা হচ্ছে। এসপি ফুল ফর্ম হচ্ছে সলিউবেল পাউডার। যদি আপনি এই কাটাপ ফিফটি পারসেন্ট এসপি ব্যবহার করেন তাহলে আপনি একরে দেবেন তিনশো গ্রাম করে, অর্থাৎ পনেরো লিটারের ট্যাঙ্কি হলে আপনি সেখানে ব্যবহার করবেন তিরিশ গ্রাম।
এটাও একটি খুব ভালো ওষুধ। এটাও যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে আপনার গাছ পোকা মরবে, যেমন পোকা মরবে সেইভাবে গাছটাও কিন্তু সবুজ সতেজ থাকবে। আমি যে কীটনাশকগুলির নাম বললাম, এই কীটনাশকগুলি কিভাবে কাজ করে সেটাও কিন্তু আপনাদের জেনে রাখা দরকার। এই কীটনাশকগুলি হচ্ছে সিস্টেমিক, অর্থাৎ আপনি যখন স্প্রে করছেন গাছের পাতাতে পড়ার পরে গাছটি সালোক সংশ্লেষের মাধ্যমে শোষণ করছে এবং পুরো গাছটি বিষাক্ত হয়ে থাকছে। এরপর মাজরা পোকার লার্ভাগুলো যখনই গাছটাকে কামড়ে কামড়ে খাবে তখনই সে বিষক্রিয়া হয়ে মারা যাবে। সেই সাথে এই কীটনাশকগুলি গাছটাকে সবুজ সতেজ করে রাখবে। দেখুন, অল্প দিনের ধান কষ্ট করে চাষ করছেন, পাশকাঠিগুলো যদি মাজরা পোকাতে কেটেই দেয়, এক একটা ঝাড়ে হয়তো দশটা বারোটা করে পাশকাঠি আছে, তার মধ্যে যদি আপনাকে তার মধ্যে যদি আপনার দু তিনটে কেটে দেয় তাহলে আপনার ফলনটা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। সেই জন্য চেষ্টা করতে হবে যে মাজরা পোকা লাগার আগে স্প্রে করা। হয়তো আপনি বুঝতে পারছেন না, জমি দেখতে গেছেন, আলের ধারে ধারে গিয়ে দেখলাম আমার জমিতে কোনো মাজরা পোকাই লাগেনি, কোনো পাতাও কাটেনি, ঠিকই আছে। কিন্তু না, আপনার দেখার আগে মানে আপনার চোখে লাগার আগে আপনার জমিতে মাজরা পোকা ক্ষতি করে দিয়ে চলে গেছে। কীরকম? আপনি আপনি তো ঘুরছেন আলের ধারে ধারে, কিন্তু মাঝে তো আপনি যাচ্ছেন না। মাঝে একবার নেমে দেখুন, সেখানে দেখবেন হাজার মাজরা পোকায় আপনার গাছগুলোকে ক্ষতি করে দিয়ে চলে গেছে। যেমন এই জমিটি আপনারা দেখলে আপনারা দেখতে পাবেন কিভাবে মাজরা পোকায় কেটেছে। ভালো মাজরা পোকার কিন্তু এই জমিতে চাপ রয়েছে। এই জমির মালিক যদি আগাম ব্যবস্থা না করে তাহলে কিন্তু সে ফলনে অনেকটাই হ্যাম্পার হবে, ফলন সেভাবে পাবে না। সেই জন্য পোকা লাগার আগে আপনারা ওষুধ স্প্রে করার চেষ্টা করুন। বেশিরভাগ চাষি ভাইরা কী করে না, বেশিরভাগ চাষি ভাইরা করে যে নিজে চোখে দেখব আমার জমিতে মাজরা লেগেছে, পাশকাঠি কেটে শুকিয়ে দিয়েছে, তারপরে ওষুধ ব্যবহার করব। এটা কিন্তু কখনোই না। এটা করলে তার আগে আপনার জমিতে অটোমেটিক মাজরা পোকা যা ক্ষতি করার করে দিয়ে গেছে, তারপর যে ওষুধটা ব্যবহার করবেন সেটা কিন্তু নামমাত্র। কেননা যেটা কাটার কিন্তু কেটে দিয়েছে, আপনার চোখে হয়তো এখন পড়ছে না, পাঁচ দিন পরে পড়বে যখন সেই পাতাটা শুকিয়ে যাবে, কিন্তু কেটে দিয়েছে। শেষে একটা কথা বলে রাখি, এই বোরো চাষে মাজরা পোকার সাথে সাথে আর একটা জিনিসের খুব খুব বেশি লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে বাদামি দাগ, পাতার মধ্যে বাদামি দাগ। এটা কি কারণে হয় সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। বললাম বলেই যে আপনাদের ওষুধ ব্যবহার করতে হবে এমনটা কিন্তু নয়, আগে জানতে হবে কি কারণে হয়। কারণটা জেনে যদি আপনি ওষুধ ব্যবহার করেন, আপনার জমিতে আপনি নিজেই ঠিকঠাকভাবে ওষুধ স্প্রে করতে পারবেন। বাদামি দাগ এটি কেন হয়? বাদামি দাগটা হচ্ছে একটি গাছের খাদ্যের অভাবের জন্য হয়। সেই খাদ্যের অভাবটি হচ্ছে জিঙ্ক। যখন ধান গাছে জিঙ্কের অভাব পড়ে যায় তখন ধান গাছের পাতার মধ্যে টিপ টিপ বাদামি রঙের দাগ দেখা যায়। অনেকে এই বাদামি দাগটাকে দেখে ঝলসা বলে ঝলসার ওষুধ স্প্রে করে। কখনোই না। আমি এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি এর পরের ভিডিওতে বানাবো, ঝলসা চেনার উপায় আর বাদামি দাগ চেনার উপায় কী। এই ভিডিও যদি করতে যাই আমার অনেকটা বড় হয়ে যাবে, তবুও আমি বলে রাখি শেষে, যদি যখন আপনারা দ্বিতীয় স্প্রে করছেন মাজরা পোকার জন্য, দেখুন বাদামি দাগ, এরকম বাদামি দাগ যদি আপনার জমিতে দেখেন, যদি আপনার জমিতে বাদামি দাগ নাও থাকে তা হলেও আপনারা যে সমস্ত কীটনাশকগুলোর নাম আমি বললাম সেই সমস্ত কীটনাশকের সঙ্গে প্রতি লিটার জলে এক গ্রাম হিসেবে জিঙ্ক পাইল করে স্প্রে করুন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে দুটো ওষুধ একসাথে স্প্রে করা যাবে কি না। অবশ্যই যাবে, যদি আপনারা আলাদা আলাদাভাবে গুলে স্প্রে করতে পারেন। কীরকম? প্রথমে কীটনাশকটা গুললেন, ব্যারেলে ঢাললেন, কিছুটা জল ভর্তি করলেন, তারপরে জিঙ্কটি ঢাললেন, জল ভর্তি করলেন, আলাদাভাবে গুলে গুলে ব্যারেলে ঢেলে স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই এই মাজরা পোকার ওষুধের সাথে জিঙ্ক অবশ্যই দেবেন, তার কারণ এই সময় বাদামি দাগের একটা উপদ্রব থেকেই যায়। বাদামি দাগ আপনার ফলনকে অনেকটাই কমিয়ে দেয়, গাছকে দুর্বল করে দেয়, ফলন সেভাবে ভালো হয় না। ওই জন্য এত টাকা খরচা করছেন, সামান্য কিছু পয়সার জন্য পিছুপা হবেন না। এই কীটনাশকগুলির সাথে অবশ্যই প্রতি লিটার জলে এক গ্রাম, যদি পাউডার ফর্মে পান তাহলে এক গ্রাম, যদি লিকুইড ফর্মে পান তাহলে এক এম এল মিশিয়ে স্প্রে করুন। আপনার গাছ সবুজ সতেজ অবশ্যই থাকবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।